আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত দেনা পাওনা নাটকের তিনশত চুয়াত্তরতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সেবার ডক্টরকে অনেক অনুরোধ করে তার কি হয়েছে সেটা জানতে চাইলে ডক্টর বলে উঠবে আপনার ব্রেন হ্যামারেজ হয়েছে, মাথায় জোরে আঘাত লাগার ফলে আপনার ব্রেনের মধ্যে ইন্টারনাল ব্লিডিং শুরু হয়েছে, এতে আপনার ব্রেন ব্লক হয়ে যেতে পারে, এমনকি আপনি কোমায়ও চলে যেতে পারেন। তাই যত দ্রুত সম্ভব এটার অপারেশন করাতে হবে, তা না হলে অনেক সময় এ ধরনের রোগীকে আর বাঁচানো যায় না। একথা শুনে পারিকে দেখা যাবে মুহূর্তেই যেন তার জীবনটা এলোমেলো হয়ে যাবে এবং সে মনে মনে ভাবতে থাকবে, আমার দিকে তো এতগুলো মানুষ তাকিয়ে আছে, এখন আমি কিভাবে অপারেশন করাবো। এসব ভাবতে ভাবতে পারি যখন বাসায় ফিরবে তখন ইরফানকে দেখা যাবে সে রিপোর্টে কি এসেছে তা পারির কাছে জানতে চাইলে পারি বুকের মধ্যে শত কষ্ট চাপা দিয়েও হাসি মুখে বলে উঠবে, ডক্টর বলেছে আমার মাথা একদমই ঠিক নেই, মাথার মধ্যে নাকি একটা পোকা ঢুকেছে আর সেই পোকাটা আমার মাথাটাকে খেয়ে ফেলছে। একথা শুনে ইরফানকে দেখা যাবে সে অনেক বেশি টেনশনের মধ্যে পড়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সত্যজিৎ ঠাকুরকে দেখা যাবে সে এবার রহমান গ্রুপের ব্যাপারে লোক লাগিয়ে তথ্য বের করবে এবং রিয়ার এই ইভেন্টের ব্যাপারে অন্য কোনো রহস্য আছে কিনা সেটা বুঝতে তাকে কল করবে। তখন রিয়া তার সাথে কথা বলতে গেলে সৌরভ পাশ থেকে তাকে শিখিয়ে দিবে আর সেটা সত্যজিৎ ঠাকুর সন্দেহ করবে এবং রিয়াকে বলবে, আপনার পাশে কি কেউ আছে নাকি? আমার মনে হচ্ছে আপনি একা নেই, আপনার পাশে কেউ আছে। তখন রিয়া তাকে বলবে, কই কেউ নেই তো। এই বলে সত্যজিৎ ঠাকুরকে সে ভুজন ভাজন বুঝিয়ে বিরাট অঙ্কের টাকার লোভ দেখিয়ে ইভেন্টে আসতে রাজি করিয়ে ফেলবে এবং তাদের ইভেন্টের ডেটও ফিক্সড করে ফেলবে। তখন সাথে সাথে এই বিষয়টা সৌরভ পারিকে জানালে পারি বলবে, নেক্সট উইকে আসবে, তার মানে তো মামলা করা, কোর্টের ঝামেলা, এসব আমি কিভাবে করব, আমার হাতে তো এত সময় নেই। পারির মুখে কথা শুনে সৌরভকে দেখা যাবে সে অনেক বেশি অবাক হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।